রক্তের ইনফেকশন নিয়ে কিন্তু আগেও কথা বলেছি এবং রক্তের ইনফেকশন আপনারা অনেকটাই সচেতন হয়েছেন সেটা বুঝতে পারছি। তারপরেও অনেক ধরনের কনফিউশন রয়ে গেছে অনেকের। ডাব্লিউবিসি বেড়ে গেলেই অনেকে ভয় পেয়ে যান যে তার কি রক্ত ইনফেকশন হলো কিনা। না, ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকা বেড়ে যাওয়া মানেই যে রক্তের ইনফেকশন, এটা সবসময় নয়। আমরা আরো কিছু ব্যাপার স্যাপার আমরা দেখি যে তার নিউট্রোফিল কাউন্টটা কেমন আছে, সেটা অনেক সময় দেখা যায় যে তেমন কোনো কারণ ছাড়া এই বিশেষ কোনো ওষুধের প্রভাবে, এমনকি ডিপ্রেশন, মন খারাপ, এই কারণেও কিন্তু ডাব্লিউবিসি বেড়ে যেতে পারে। তো বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে হয়তো ডাব্লিউবিসি বাড়তে পারে। সামান্য কিছু ডাব্লিউবিসি বেড়ে যাওয়াটা এমন কিছু না, যে হয়তো নর্মালি আমরা কি থাকে একজন অ্যাডাল্ট মানুষের 4000 থেকে 11,000, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা 15,000 পর্যন্ত নর্মাল। অনেকেই আছে বাচ্চাদের 14,000 দেখলে ভয় পেয়ে যায়, কারণ রেফারেন্স ভ্যালু লেখা থাকে 4000 থেকে 11,000, সে 14,000 দেখে সে ভাবছে বোধহয় তার বাচ্চার কোনো সমস্যা হয়েছে, কিন্তু আসলে বাচ্চাদের ক্ষেত্রে 15,000 পর্যন্ত নর্মাল। তাহলে এগুলো নিয়ে আসলে উদ্বিগ্ন হওয়া যাবে না। অনেকেই উদ্বিগ্ন হয়ে চেম্বারে চলে আসেন, আমরা এটা চাই না। অহেতুক উদ্বিগ্ন হবেন এটা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে সচেতন করা। তো যদি দেখেন যে না এর বেশি হচ্ছে এবং এর সাথে বাচ্চার অন্য বা আপনার রোগের অন্য সমস্যা হচ্ছে যে তার জ্বর আছে, দুর্বল হয়ে গেছে, ল্যাথার্জি হয়ে গেছে, খেতে পারছে না, তখন আপনি বুঝবেন যে হ্যাঁ ইনফেকশন হয়েছে এবং এটা রক্তে তার প্রভাব পড়েছে বা রক্তে ইনফেকশন হয়েছে। আরও কিছু পরীক্ষা আমরা করি, যেমন আমরা প্রোক্যালসিটোনিন দেখি, আমরা সিআরপি দেখি, এগুলো দেখে পাশাপাশি আমরা ইনফেকশনের সোর্সটাকে খুঁজি, সবকিছু মিলিয়ে আমরা তখন সিদ্ধান্ত নিই যে হ্যাঁ তার রক্ত ইনফেকশন হয়েছে এবং ওষুধ দিতে হবে। তো অনেক সময় দেখা যায় কি বিশেষ কিছু জ্বর আছে, যেমন টাইফয়েড, তারপরে হচ্ছে ইউরিন ইনফেকশন, এগুলোতে কিন্তু এগুলা প্রেজেন্ট করে কিন্তু জ্বর হিসেবেই। তো এগুলা যখন হয় তখন কিন্তু ডাব্লিউবিসি বেড়ে যায় এবং এই বেড়ে যাওয়াটা এত বেশি হয়, এবং আমরা জানি যে এই রোগগুলোতে যে অ্যান্টিবায়োটিকগুলো আমরা ব্যবহার করি ম্যাক্সিমামই কিন্তু রেজিস্ট্যান্ট এবং ডোজটা আমরা ইনএডিকুয়েট, মানে পর্যাপ্ত ডোজে যদি আমরা না দিই এবং যে ওষুধটা কাজে লাগবে, যে অ্যান্টিবায়োটিকটা কাজে লাগবে সেটা যদি আমরা না দিই, তাহলে অনেক সময় হয় কি সাময়িকভাবে কিছুটা হয়তো ইনফেকশনটা দমন হয়, জ্বরটা হয়তো কিছুটা কমে যায়, কিন্তু পুরোপুরি ভালো হয় না এবং আরও বাড়তে থাকে পরবর্তীতে, 2-3 দিন পরে বা 4 দিন পরে দেখা যায় আরও বাড়তে থাকে এবং এটা একটা পর্যায়ে কিন্তু খুব বড় একটা ক্ষতির কারণ হয়ে যেতে পারে। সেজন্য আমরা সবসময় একটা কথা বলি যে ব্লাডের ইনফেকশনটাকে খুব হালকাভাবেও দেখা যাবে না, কারণ এটি ক্ষেত্র বিশেষে মৃত্যুর কারণও হতে পারে, বিশেষ করে যারা শিশু এবং বয়স্ক বা যাদের ক্রনিক ডিজিজ আছে, মোট কথা যাদের আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি মারাত্মক আকার ধারণ করতে পারে এবং এটা থেকে কিন্তু অনেক সময় আমাদের অর্গান ফেলিওর হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। সেজন্য ব্লাডের ইনফেকশনকে মানে ডাব্লিউবিসি বেড়ে গেলেই যেমন অহেতুক আমাদের ভয় পাওয়ার কারণ নেই, আবার ব্লাডের ইনফেকশন থাকলে, সত্যি সত্যি যদি ইনফেকশন থাকে, সেটাকে আবার খুব হালকাভাবে নেওয়ারও সুযোগ নেই। আমাদের বাংলাদেশের বলে শুধু সারা পৃথিবীতে প্রচুর মানুষ সেপ্টিসিমিয়া মারা যাচ্ছে। যাই হোক, আমরা সচেতন হব এবং সবাই সঠিক সময় চিকিৎসকের কাছে যাব, এটি হচ্ছে আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন।